রক্ত খেকো ডাইনি গল্পের প্রথম পর্বে আমরা দেখেছি একজন অচেনা বৃদ্ধা হঠাৎ সন্ধ্যার দিকে গ্রামে এসে আশ্রয় চাইল, কিন্তু গ্রামের কেউ তাকে আশ্রয় দিল না। কারণ ঠিক পাশের গ্রামেই সন্ধ্যার দিকে আশ্রয় নেওয়া কিছু অচেনা লোক যার বাড়িতে ছিল সেখানকার সব লুট করে পালিয়ে গেছে। সেই ভয়ে কেউ আর ঝুঁকি নিতে চায়নি। একাকী অসহায় সেই বৃদ্ধা বাধ্য হয়ে গ্রামের পাশের পরিত্যক্ত ভাঙা বাড়িটাতে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। কিন্তু পরের দিন সকালে তার মৃতদেহ পাওয়া গেল সেই ভাঙা বাড়ির পাশেই। গ্রামের মানুষ স্তব্ধ হয়ে গেল। কেউ বুঝতে পারল না কিভাবে এমন মৃত্যু হল। রহস্য জানার জন্য গ্রাম থেকে তিনজন লোক গেল আসিফ কবিরাজের কাছে, কারণ আসিফ তার জিন বন্ধুদের মাধ্যমে অদৃশ্য অনেক কিছু জানতে পারে। কিন্তু সেই রাতেই ওই তিনজনের ভিতর থেকে একজন বাইরে বেরোলে হঠাৎ তার হৃদয় কাঁপিয়ে দেওয়া চিৎকার ভেসে এলো। তার স্ত্রী বাইরে গিয়ে কাউকে খুঁজে পেল না। আর পরের দিন সকালে দেখা গেল সেই পড়ে আছে মৃত অবস্থায়। এবার গল্পের আসল অন্ধকার শুরু হচ্ছে এখান থেকেই।
কবিরাজ মশাই, কিছু কি জানতে পারলেন আমাদের গ্রামে এ কি অনর্থ শুরু হলো?
আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি থাকতেও এরকম একটা ঘটনা ঘটে গেল। আমি সারাটা রাত ঘুমাইনি আমার বন্ধু জিনদের কাছ থেকে খবর পাওয়ার আশায়, কিন্তু ভোরের দিকে তারা এসে আমাকে বলে তারা কোনোভাবেই এ বিষয়ে কিচ্ছু জানতে পারছে না। আর একজন মারা গেছে সেটাও তারা বলে, কিন্তু কে মারল, কিভাবে মারল কিছুই তারা বলতে পারছে না। আমি ধারণা করছি খুব শক্তিশালী একটি ডাইনি হতে পারে সে, এতটাই শক্তিশালী যে আমার বন্ধু জিনরা তার কোনো অস্তিত্বই খুঁজে পাচ্ছে না। তারা আরও একটা দিন সময় চেয়েছে, দেখি কি করতে পারে তারা আজকেও। যদি কিছু না করতে পারি আমি, তাহলে কালই আমি আমার গুরুর কাছে যাব, যার কাছ থেকে আমার এই বিদ্যে শেখা।
তাহলে কি কবিরাজ মশাই আমাদের গ্রামে শান্তিমতো বসবাস করতে পারবো না? এরকম যদি আবারও হয় কি করব আমরা? কোথায় যাব? দয়া করে কিছু একটা করুন।
দেখুন, বিষয়টা তো আমি কিছুই জানি না, কিভাবে কি করতে হবে তাও বুঝতে পারছি না, কি ঘটেছে এটাই তো বুঝতে পারছি না। তবে আপনাদের সাবধান থাকতে হবে, রাত্রে বাইরে বের হওয়া চলবে না। যত প্রয়োজনই হোক সন্ধ্যার পরপর সেরে ঘরে উঠে পড়বেন। কেউ ডাকাডাকি করলেও দরজা খুলবেন না।
কবিরাজ মশাই, এই বাড়িতেই যখন লাশ পাওয়া যাচ্ছে, তাহলে কি সমস্যাটা এই বাড়িতেই?
সেটাই তো আমি ধারণা করছি।
কিন্তু কবিরাজ মশাই, এতদিন তো কিছুই হয়নি। আমাদের ছেলেমেয়েরা এই বাড়ির সামনে কত খেলা করেছে, আমরাও তো খেলেছি। তাহলে হঠাৎ কি হলো এমন?
সেটা জানার জন্যই আমি আজকে রাত্রের জন্য অধীর আগ্রহে আছি। তবে আপনারা ভয় পাবেন না, শান্ত থাকুন। আর আমি এই বাড়িটাকে চারিদিক থেকে বন্ধ করে দিয়ে যাচ্ছি। আশা করি আর কিছুই হবে না।
সেদিন বিকাল থেকেই পুরো গ্রামটা কেমন যেন অদ্ভুতভাবে নিশ্চুপ হয়ে গেল। কোথাও কোনো কোলাহল নেই, নেই কোনো হাসির শব্দ। রাস্তাঘাট ফাঁকা, হাওয়াটাও যেন থমকে গেছে। মানুষের মনে ধীরে ধীরে ঢুকে গেল এক অজানা ঠান্ডা ভয়, যেন কিছু একটা খুব খারাপ ঘটতে চলেছে।
বাবু, চা দিব?
না, চা খেতে ভালো লাগছে না।
আমাদের মাঝ থেকে একজন চলে গেল, মনটা খুব খারাপ লাগছে।
তার ওপর আবার মনের মধ্যে চাপা একটা ভয় কাজ করছে।
গ্রামে যে কি শুরু হলো জানতে পারলেও তো মনকে বুঝ দেওয়া যায়। যাই হোক, তোমরা সবাই রাতে সাবধানে থেকো। এখন আসি, ভালো লাগছে না।
ওয়ালাইকুম আসসালাম। কোনো কি খবর পেলে?
এই গ্রামের সবচেয়ে প্রথম যে বাড়িটি তৈরি হয়েছিল সেটি ছিল সেই পুরনো বাড়ি। সেখানে থাকত এক যুবক আর এক যুবতী, একটি শান্ত সুখী দম্পতি। কিন্তু একদিনের ভুল তাদের জীবনটাই বদলে দেয়। এক সন্ধ্যায় যুবতীটি চুল খোলা রেখে পাশের নদী থেকে পানি আনতে যায়। গ্রামের নিয়ম ছিল সন্ধ্যার সময় চুল খোলা রেখে বাইরে যাওয়া নিষেধ, কারণ চুল খোলা মেয়েদের দিকে ডাইনিরা সহজেই নজর দেয়। সেদিনই একটি ডাইনি তাকে দেখে ফেলে। কোনো সুযোগ না দিয়েই সে যুবতীটিকে সেখানেই হত্যা করে এবং তার ছদ্মবেশে সেই বাড়িতে ফিরে আসে। এরপর সে স্বাভাবিক মানুষের মতো সংসার করতে শুরু করে। কিন্তু যুবকটি তার আচরণে অস্বাভাবিক কিছু লক্ষ্য করতে থাকে। কথাবার্তা, চোখের চাহনি, রাতের অদ্ভুত আওয়াজ, সব মিলিয়ে সে বুঝতে পারে কিছু একটা ঠিক নেই। সন্দেহ বাড়তে থাকলে সে একজন শক্তিশালী তান্ত্রিককে ডেকে আনে। তান্ত্রিক বাড়িতে ঢোকেই সব বুঝে ফেলে। সে বিশেষ মন্ত্র পড়ে বাড়ির চার দেওয়ালের ভেতর ডাইনিটিকে বন্দি করে রাখে। তখন ডাইনিটি খুব শক্তিশালী ছিল না, সে মাত্র নিরানব্বই জন মানুষের রক্ত খেয়েছিল। শক্তি পূর্ণ করতে তার আরও একজন লাগত। বহু বছর পর এক অসহায় অপরিচিত মহিলা কোনো আশ্রয় না পেয়ে সেই পরিত্যক্ত বাড়িটিতে ঢুকে পড়ে। তখনও কিছু হয়নি, তবে বিপত্তিটা হয় তখন যখন সে শোয়ার জন্য কিছুটা জায়গা পরিষ্কার করে। তখন মেঝেতে যে তান্ত্রিকের আঁকা বন্দি করার বিশেষ দাগটি ছিল, সে অজান্তে সেটি মুছে ফেলে।
দাগ মুছে যাওয়ার সাথে সাথে ডাইনিটি মুক্ত হয়ে মহিলার উপর ঝাঁপিয়ে পড়ে। সেই দিনই সে তার একশোতম রক্তপান সম্পূর্ণ করে। আর রক্ত খাওয়া শেষ হতেই সে হয়ে ওঠে আগের চেয়ে বহুগুণ শক্তিশালী, এক ভয়ঙ্কর অপ্রতিরোধ্য ডাইনি।
এর থেকে পরিত্রাণের কি উপায়?
আপনি আজকে ওই বাড়িটি বন্ধ করে দিয়েছেন, তবে এটি তার কোনো বাধা দিতে পারবে না। সে এতটাই শক্তিশালী। কিন্তু আনন্দের কথা হলো, ডাইনিটি অনেক বছর বন্দী ছিল বলে বছরকে বছর সে ঘুমিয়েই কাটিয়ে দিয়েছে, আর তার সেই অভ্যাসটি এখনও রয়ে গেছে। সে কাল রাতের রক্ত খাওয়ার পর ঘুমিয়েছে, এখনও সে ঘুমোচ্ছে। আপনি যদি এই মুহূর্তে ওই বাড়িটির কাছে গিয়ে বাড়িতে আগুন জ্বালিয়ে দেন, তাহলে ডাইনিটি পুড়ে ছাই হয়ে যাবে, আর এই গ্রামে নেমে আসা কালো ছায়া থেকে গ্রামটি মুক্ত পাবে।